2022 বিশ্বকাপ শুরুর আগে এমবাপ্পে বলেছিলেন দক্ষিণ আমেরিকায় ফুটবল খেলাটা ইউরোপের মতো ভালো মানের নয় লাতিন নয় ইউরোপেই আসবে বিশ্বকাপ অথচ কাতার বিশ্বকাপে এমবাপ্পের ফ্রান্সকেই হারিয়ে দারুণ এক জবাব দেয় আর্জেন্টিনা ইউরোপের অহংকার চুরমার করে দিয়ে বিশ্বকাপ জিতে নেয় মেসির নেতৃত্বাধীন এই লাতিন পরাশক্তি এদিকে নতুন এক মন্তব্যে আবারও বিতর্কের মুখে এমবাপ্পে এবার বললেন বিশ্বকাপ জেতার চেয়ে ইউরো জেতা তার রিয়াল মাদ্রিদের যোগদানের রেশ কাটতে না কাটতেই নতুন করে সমালোচনার মুখে পড়েছেন ফরাসি এই তারকা এমবাপ্পের এমন মন্তব্যকে পাগলের প্রলাপ বলেই উড়িয়ে দিচ্ছেন অনেকে কিছুদিন পরেই বসতে যাচ্ছে ইউরোর নতুন আসর তার ঠিক আগ মুহূর্তে এমন অদ্ভুত মন্তব্যে নেট দুনিয়ায় হইচই ফেলে দিয়েছেন এমবাপ্পে ঠিক কি বললেন তিনি কি যুক্তি দেখালেন এই মন্তব্যের নেপথ্যে ফুটবল অনুরাগীরাই বা কি বলছেন জানাবো সেসবের বিস্তারিত দুনিয়ায় এখন হট টপিক কিলিয়ানে বাপে পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে নাম লিখিয়েছেন এই তারকা ফুটবলার রিয়ালের সঙ্গে পাঁচ বছরের চুক্তি সেরেছেন তিনি চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের পনেরোতম শিরোপা জয়ের পর এমবাপ্পের সঙ্গে চুক্তির খবরটি আনুষ্ঠানিক ভাবে জানিয়েছে রিয়াল নতুন ক্লাবে কত তার বেতন কতটা কার্যকরী হয়ে উঠবেন মাদ্রিদ শিবিরে সেসব নিয়ে এখন আলোচনা সবার মাঝে এই আলোচনার মাঝেই নিজেকে আবারও সমালোচনায় ভাসালেন কিলিয়ান এমবাপ্পে অতীতে অনেকবার বিতর্কিত মন্তব্য দিয়ে শিরোনাম হয়েছেন তিনি এবার সেই তালিকায় যেন লম্বা হলো আরও একটু এমবাপ্পের মতে ইউরো বিশ্বকাপের চেয়েও বেশি কঠিন আর এমন মন্তব্য করলেন ইউরোকে সামনে রেখে আগামী ১৪ জুন থেকে জার্মানিতে শুরু হচ্ছে ইউরো চ্যাম্পিয়নশিপ ইউরোর প্রস্তুতি হিসেবে এরই মধ্যে প্রীতি ম্যাচ খেলছে দলগুলো চব্বিশ দলের এই আসরে হট ফেভারিট এম ফ্রান্স দু সালের পর ইউরো চ্যাম্পিয়নশিপের শিরোপা জিততে না পারলেও প্রতিবারই অবশ্য ফেভারিটের তকমা লাগিয়েই টুর্নামেন্টে যায় দলটি আর নিজ দলকে নিয়ে কথা বলতে গিয়ে অদ্ভুত এক মন্তব্য করে বসেছেন রিয়াল শিবিরে যোগ দেওয়া ফরাসি স্ট্রাইকার এম গণমাধ্যমে কথা বলতে গিয়ে এম বলেন বিশ্বকাপের চেয়ে ইউরোপ বেশি কঠিন যদিও বিশ্বকাপে অনেক বেশি চাপ থাকে ঠিক কোন যুক্তিতে এমন মন্তব্য তার সে প্রশ্নের উত্তর দিয়েছেন এমবাপে বলেন ইউরো বেশি কঠিন কারণ ইউরোপের দলগুলো একে অপরের সঙ্গে বেশি ফুটবল খেলে একে অপরের সঙ্গে অনেক পরিচিত আর সকলে একই ধরনের ফুটবল খেলে তাই একে অন্যের ব্যাপারে জানেও ভালো কৌশলগত দিক দিয়ে ইউরোপের সব দলই খুব কাছাকাছি মানের এমবাপ্পের এমন মন্তব্যের সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায় কেউ বলছেন পাগলের প্রলাপ কেউ বলছেন মেসির কাছে বিশ্বকাপ মাথা ঠিক নেই তার ইউরোতে মেসি নেই তাই এমন মন্তব্য অনেক মেসি ভক্ত আবার মজা করে মন্তব্য করছেন সেই ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে মাঝে নানা রকম এমন মন্তব্যের শুরুতেই সহজে একটা বিশ্বকাপ নামের পাশে পেয়ে গেছে এমবাপ্পে তাই হয়তো বিশ্বকাপ তার কাছে সহজ মনে হচ্ছে এখন কেউ আবার সুরে সুর মেলাচ্ছেন এমবাপ্পের সাথে যদিও ফরাসে এই ফুটবলারের এমন বিতর্কিত মন্তব্যের ঘটনা নতুন কিছু নয় দু হাজার বাইশ ফিফা বিশ্বকাপ আগে এমবাপ্পে সোজা সাপটা বলেছিলেন বিশ্বকাপ ইউরোতেই আসার দাবিদার তিনি বলেছিলেন আর্জেন্টিনা ব্রাজিল হাই লেভেলের ম্যাচ না খেলেই বিশ্বকাপে অংশ নেয় দক্ষিণ আমেরিকার ফুটবলটা আসলে ইউরোপের মতো উন্নতি করতে পারেনি যার কারণে বিশ্বকাপের সাম্প্রতিক চিত্রের দিকে তাকালে আপনি দেখবেন ইউরোপিয়ানরা সবসময় জিতে আসছে যদিও এমবাপ্পের এমন কথার উচিত জবাব মেসিরা দিয়ে দেয় মাসখানেকের মধ্যেই কাতার বিশ্বকাপে এমবাপ্পের দল ফ্রান্সকে হারিয়ে বিশ্বকাপ শিরোপা ঘরে তোলে আর্জেন্টিনা বিশ্বকাপ আসে লাতিনদের কাছে এমবাপ্পেকে দর্শক বানিয়ে শিরোপা উল্লাসে মাতেন মেসি বাহিনী তবে যখন যেই মন্তব্যই করুক এমবাপ্পের অবশ্য ছোট করে দেখার সুযোগ নেই কিলিয়ান করুকের কীর্তিকে বিশ্বকাপ জিতেছেন ফ্রান্সের হয়ে দু বাইশ বিশ্বকাপেও জয়ের দ্বার প্রান্তে গিয়ে মেসির আর্জেন্টিনার কাছে হারতে হয় তাদের সেখানেও সমানের সমান লড়াই করেছেন এমবাপ্পে এখন রিয়ালের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায় দিন গুনছেন ফরাসি এই স্ট্রাইকার